কতগুলো তুলো ফেলছিস দেখ, এই দেখ, এই দেখ, এতগুলো তুলা বের করছিস দেখ। এ বাবা, সব তুলা বের করে দিচ্ছে, দেখো দেখো। এই ঢুকিয়ে দিই, দাও, দাঁড়াও, তুলাটা ঢুকিয়ে দিই এখান দিয়ে। এ বাবা, বউটার সব পেট থেকে তুলা বের করে দিচ্ছিস। দাঁড়াও, ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিই। এই দেখো, আমি ঢুকাচ্ছি, সে বের করছে। এই দেখো, এই দেখো। kuttush, তোর বাঁদরামোগুলো সব বেড়ে যাচ্ছে দিন দিন। হায় হায়, এই যে দেখো কত তুলা, দেখো, এই দেখো, এই দেখো। আর বের করিস নি। দেখো যা উপরে তুলে দিচ্ছি, কিরকম হাঁ করে তাকিয়েছে। অতগুলো তুলা বের করছিস কেন? এটা নিবি না একদম, যাও। ওই বউ ওখানে উঠে গেছে, ওই বউ ওখানে উঠে গেছে, দেখেছিস? একদম হাঁ করে তাকিয়েছে। চলো, ওর কি ছিঁড়বি লাগছে তুই শুধু। কতগুলো তুলা বের করছু দেখো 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 কি অবস্থা দেখো। সব সময় তোর বাঁদরামো বাঁদরামো ছাড়ি দেবো একদম ধরলে, অসভ্যটা জানোয়ার, বাঁদরামো সবসময়, সব কিছুতে তোর বাঁদরামো হয়ে যাচ্ছে। হাঁ করে তাকিয়েছে দেখো। ভুটে যদি পড়ে যায় তো সর্বনাশ করে দেবে, তাকে ছিঁড়ে একদম বারো বাজে। না, তুই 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 বের কর নে, তুই তুই নামিয়ে নে ওটাকে, কত পারিস নামিয়ে নে। কি শয়তান এটা, নেই আমার হাতে কিছু নেই, তুই তো সব ছিঁড়ে ফেলেছিস। এত সুন্দর টেডিটাকে ছিঁড়ে ফেলিল, বাজেটা একদম অসভ্য হয়ে যাচ্ছিস। চুপ করে শুয়ে পড়, শুয়ে পড়, চুপচাপ শুয়ে থাক, মাথা নিচু করে শুয়ে থাক, চুপ করে শুয়ে থাক একদম বাজে। ছ্যা।